মিনিট চলার পরে পড়ে যায়। তবে এটা পড়তেছে না, কেন পড়তেছে না সেটা এই সার্কিট ব্রেকারের ভিতরে কিছু না কিছু প্রবলেম আছে, এই জন্যই পড়তেছে না। দেখেন কুলিং ফ্যানটা ঘুরতেছে, এখনো চার্জ উঠতেছে, কিন্তু ব্রেকার কিন্তু এখনো পড়ে না। ব্রেকারটা কিন্তু পড়ে যাবে, এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখাইছি ব্রেকারটা কিন্তু পড়ে যাবে। তো ব্রেকারটা না পড়ার কারণ ব্রেকারটা কোনো না কোনো সমস্যা আছে। ব্রেকারটা না পড়লে আমরা আরেকটা ব্রেকার লাগাই দিব ইনশাল্লাহ, তারপরে বোঝা যাবে পড়ে কিনা। আমরা প্রত্যেকটা চার্জারই এই যে এইভাবে সার্কিট ব্রেকার যে পড়তেছে কিনা সবকিছু চেক করে তারপরে ডেলিভারি দিয়ে বিক্রি করি। দেখেন এই যে আমরা একটা গাড়িতে চার্জ দিছি, আপনাদের দেখাইছি 28 এম্পিয়ারে 25 এম্পিয়ারে চার্জ উঠতেছে, দেখছেন 28, 25, 26 এম্পিয়ারে চার্জ উঠাই আপনাদের দেখাইলাম, সার্কিট ব্রেকারটা কিন্তু পড়ে নাই। এই যে আমি বিআরবি কোম্পানির ডিলার এই ব্রেকারের এবং এই যেগুলা সুপার ওয়্যারের, এই যে যেগুলা তার বেন্ডিং করছি, রিওয়েন্ডিং করছি, এগুলার আর কি ডিলার নিছি। এগুলার মনে করেন বিআরবি কোম্পানি থেকে আমি ক্রয় করে থাকি। বিআরবি কোম্পানির লোক সরাসরি আমার দোকানে পৌঁছায় দিয়ে যায়। এখন এখানে 25 এম্পিয়ার আছে, সার্কিট ব্রেকার কিন্তু এখনো পড়ে নাই। দেখেন সার্কিট ব্রেকারটা পড়ে নাই, দেখেন অন লেখাটা দেখা যাচ্ছে, অন লেখা দেখা যাচ্ছে। তারপরে আমি এখন আরেকটা ভলিউম বাড়াই দিব। এই যেখানে 28 হইলো, 28 এম্পিয়ারে দিয়ে দেখলাম পরে কিনা। ওই ব্রেকারগুলা যখন 30 এম্পিয়ার হয়ে যাবে তখনই পরে, এছাড়া পরে না। 30 এম্পিয়ার হয়ে গেলে, যেহেতু 25 এম্পিয়ারের চার্জার, 30 এম্পিয়ারে চলে গেলে যাতে পড়ে যায়, এরকম আমি সার্কিট ব্রেকার লাগাইছি। এগুলা খুঁজে বাইর করতে, এগুলা ইউটিউব জগতে আমি কিন্তু প্রথম এই সার্কিট ব্রেকারের ভিডিওটা নিয়ে আসছি, যে চার্জারের ভিতরে সার্কিট ব্রেকার লাগাইলে কি হয়। আমার আগে কিন্তু এখন পর্যন্ত সার্কিট ব্রেকারের ভিডিও কেউ নিয়ে আসে নাই। ব্রেকার লাগাইলে কি হয় আপনারা সরাসরি দেখতেছেন। এখন আমি দেখাইলাম 28 এম্পিয়ার, যত চার্জ হবে তত এই এম্পিয়ার কমে আসবে। যত গাড়িটা এখানে পাঁচটা ব্যাটারি লাগানো আছে 60 ভোল্ট। এই যে দেখেন এখানে লেখা আছে 60 volt, 60 volt quick charger power plus. দেখেন আমি এখন এখানে 27 আছে, এখানে আরেকটা ভলিউম বাড়াবো, দেখি পরে কিনা। দেখেন আরেকটা ভলিউম বাড়াবো, এই 27 আছে, এই যে দেখেন 27 দেখাইলাম আপনাদের, 27 আরেকটা বাড়ানোর সাথে সাথে ব্রেকারটা কিন্তু পড়ে গেছে। এই যে দেখেন ব্রেকারটা পড়ে গেছে, দেখছেন 30 হওয়ার সাথে সাথে ব্রেকারটা পড়ে গেছে। এখন আমি এটা তুলে দেবো, তারপরেও কিন্তু উঠবে না। এই যে দেখেন তুলে দেবো, এই উঠলো, কিছুক্ষণের মধ্যে আবার পড়ে যাবে, আপনারা দেখতে থাকেন অটোমেটিকলি পড়ে যাবে। এই দেখেন কোনো কিছু লাগানো হবে না, দেখেন সরাসরি দেখতেছেন, কিছুক্ষণের মধ্যে ব্রেকারটা অফ হয়ে যাবে, মানে পড়ে যাবে। এই দেখলেন পড়ে গেল, দেখছেন অন লেখা আসছিল, এখন অফ লেখা আসলো। তো এখানে এই এম্পিয়ার মেশিনে 28 এম্পিয়ারের উপরে গেলে, 28 এম্পিয়ারের উপরে গেলে এই চার্জারগুলা, এই ব্রেকারগুলা পড়ে যায়। আমরা পরীক্ষা নিরীক্ষা করে তারপরে এই চার্জারগুলা ডেলিভারি দেই। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যায়। যারা যারা কিনবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
তো আমি BRB কোম্পানি থেকে কতগুলা তার নেই সবগুলার ভিডিও দেওয়া আছে, এবং বিজলি কোম্পানি থেকে তার নেই, আরএফএল কোম্পানি, বিজলি কোম্পানি তো আরএফএল কোম্পানি, তো ওইখান থেকে কতগুলা তার নেই এগুলা ভিডিও দেওয়া আছে, আমার ভিডিওতে যায় দেখবেন। আর চার্জারগুলা কিভাবে ডেলিভারি দিয়ে থাকি এর আগেও আমি সার্কিট ব্রেকারের একটা ভিডিও দিয়েছি। তো আমি সর্বপ্রথম ইউটিউব জগতে এই সার্কিট ব্রেকার লাগানো বাইর করছি। এ দেখেন উঠাই দিতেছি, উঠতে চাইতেছে না, এই যে একলাই পড়ে যায়, দেখছেন? এই যে এখানে আবার দিলাম আপনাদের সামনেই, দেখি এখন কতক্ষণ লাস্টিং করে। দেখেন 30 এম্পিয়ার যাওয়ার সাথে সাথে চলে যাবে, পড়ে যাবে। দেখেন অন লেখা আছে এখনো, যদি কত এম্পিয়ার খায়, কত খেতে যায়, এই দেখেন পড়ে গেল, দেখছেন? এই যে পড়ে গেল।